ঘুমাইয়া গেলে চাঁদের এই সৌন্দর্য দেখা হইত না। মেঘের সাথে চাঁদের এই পলান টুকটুক খেলা দেখা হইত না। ফকফকে জ্যোৎস্না হাঁ করে মুগ্ধতা লইয়া গেলা হইত না। ঘুমাইয়া গেলে মুখের উপর পূর্ণিমার আলো পড়লে কেমন লাগে তা দেখা হইত না। ঘরের ভিতর জানলার শিকের ফাঁকা দিয়ে বিছানায় কেমন আলো পড়ে দেখা হইত না। সব মিলাইয়া এত সুন্দর পূর্ণিমার চন্দ্রবিলাস করা হইত না। ঘুমাইয়া গেলে চাঁদের আলো কেমনে দেহ পোড়ায় নাকি মন পোড়ায় জানা হইত না। গানের ওই লাইন নিয়ে আজীবন একটা কনফিউশন থাকত। ঘুমাইয়া গেলে জ্যোৎস্না রাত আর এমনি রাতের মধ্যে যে একটা বিস্তর পার্থক্য আছে, এটা নিয়ে গবেষণা করা হইত না। মধ্যরাতের কবিতা চন্দ্রবিলাস রথন।